আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনাদের welcome জানাচ্ছি আসাদ agro ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। প্রতি সপ্তাহের ন্যায় আজকে আমরা লাকি ড্র এর মাধ্যমে পাঁচজন বিজয়ীকে বেছে নেব এবং এখান থেকে মোট পাঁচজনকেই আমরা প্রিমিয়াম লেভেলের পাঁচটা টি-শার্ট গিফট করব। আপনারা জানেন পুরো সপ্তাহ জুড়ে যারা সঠিক উত্তর দেন যে আজকে কালকের ডিমের দর কত হবে, এই পোস্টে যারা সঠিক উত্তর দেন তাদের কমেন্টগুলো আমরা সংগ্রহ করি এবং ওইখান থেকে আমরা মূলত এইখানে রাখি সঠিক উত্তরগুলো এবং প্রতি সপ্তাহে এখান থেকে আমরা ড্রয়ের মাধ্যমে পাঁচটা নাম তুলি এবং এখানে আমরা পাঁচজনকে পাঁচটা টি-শার্ট গিফট করি। সেহেতু আজকের এই পর্বে শুরু করছি, প্রথম বিজয়ের উদ্দেশ্যে স্পিন হুইলটা ঘোরানো শুরু করছি। একদম নিরপেক্ষতার সাথে আমরা পাঁচটা নাম উঠাবো। সঠিক উত্তরগুলো এখানে আছে। প্রথম একটা নাম উঠাচ্ছি, একটা নাম উঠালাম। আজকের প্রথম বিজয়ী হচ্ছেন এমডি মোকসেদুল ইসলাম ভাই। এমডি মোকসেদুল ইসলাম ভাই, আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আপনি হচ্ছেন আজকে আমাদের প্রথম বিজয়ী। তো প্রথম বিজয়ীকে আমরা পেয়ে গেছি। দ্বিতীয় বিজয়ীর উদ্দেশ্যে আবারও স্পিন হুইলটা ঘোরাচ্ছি এবং আবারও আর একটি নাম আমরা উঠাবো। ভালোভাবে মিক্স করার পরে আর একটা নাম উঠাবো। এবার এক এক করে মোট পাঁচটা নাম উঠানো হবে। তো একটা নাম উঠাইছি, এবার আরেকটা উঠালাম। দ্বিতীয় বিজয়ী হচ্ছেন এমডি শাকিল খান ভাই। এমডি শাকিল খান ভাই, আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আপনি হচ্ছেন আজকের দ্বিতীয় বিজয়ী। দ্বিতীয় বিজয়ীকে আমরা পেয়ে গেলাম। সেই সাথে তৃতীয় বিজয়ীর উদ্দেশ্যে আবারও স্পিন হুইলটা ঘোরাচ্ছি। আর একটা নাম উঠাবো এবার, একটা নাম উঠালাম। আমাদের আজকের তৃতীয় বিজয়ী হচ্ছেন এমডি নয়ন আলী। এমডি নয়ন আলী ভাই, আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আপনি হচ্ছেন তৃতীয় বিজয়ী। তো তৃতীয় বিজয়ীকে আমরা পেয়ে গেছি। আর মাত্র দুইজন আজকে বিজয়ী হবে, মানে টোটাল পাঁচজন। তিনজনকে যেহেতু আমরা পেয়ে গেছি, আর দুইটা নাম উঠাবো। এখান থেকে আর একটা নাম উঠালাম। আমাদের আজকের চতুর্থ বিজয়ী হচ্ছেন মোহাম্মদ জাকির হোসেন। জাকির হোসেন ভাই লিখেছিলেন সাবেক, আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আপনি হচ্ছেন আজকের চতুর্থতম বিজয়ী। তো দর্শক, সর্বশেষ পঞ্চম বিজয়ী উদ্দেশ্যে আবারও স্পিন হুইলটা ঘোরাচ্ছি, একটু সময় নিচ্ছি। কে হতে পারে সর্বশেষ পঞ্চম বিজয়ী?
নামটা উঠাবো এখন, এই যে একটা নাম উঠালাম। আজকের সর্বশেষ পঞ্চম বিজয়ী নাম হচ্ছে সম্রাট শামসুদ্দিন। সম্রাট শামসুদ্দিন ভাই, আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন, আপনি হচ্ছেন আমাদের পঞ্চম বিজয়ী। তো যে পাঁচজন বিজয়ী হলেন তাদের নাম আমি আরেকবার ঘোষণা করছি। প্রথম বিজয়ী হচ্ছেন মোহাম্মদ মকসুদুল ইসলাম ভাই, দ্বিতীয় বিজয়ী হচ্ছেন মোহাম্মদ এমডি শাকিল ইসলাম ভাই, তৃতীয় বিজয়ী হচ্ছেন এমডি নয়ন আলী ভাই, চতুর্থ বিজয়ী হচ্ছেন মোহাম্মদ জাকির হোসেন ভাই, সর্বশেষ পঞ্চম বিজয়ী হচ্ছেন সম্রাট শামসুদ্দিন ভাই। তো প্রিয় দর্শক, আপনারা যারা আজকে বিজয়ী হলেন যে পাঁচজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে মেসেজ করবেন, সেই সাথে এই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের অফিসের নাম্বারে আপনারা কল করতে পারেন। কিন্তু অবশ্যই এই আজকের এই ভিডিওটা শেয়ার দেবেন, লাইক কমেন্ট করবেন, তারপরে হচ্ছে আপনার আর কি গ্রহণযোগ্যতা বাড়বে, তখন আপনি আর কি আমাদের থেকে টি শার্টটা পাবেন। এবং যারা বিজয়ী হতে পারলেন না তাদের জন্য বলবো আপনারা প্রতিনিয়ত চেষ্টা করে যাবেন, আমাদের যে পোস্ট করা হয় আগামীকাল ডিমের বাজার কত হবে সেই পোস্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আগামীতে আপনারাও আহ বিজয়ী হবেন। আর অবশ্যই যাদের যারা বিজয়ী হবেন তাদের উদ্দেশ্যে আরেকবার বলবো, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই পোস্টটা পোস্টটা অবশ্যই একটা লাইক কমেন্ট এবং সেই সাথে শেয়ার করে দেবেন, দিয়ে আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন, পেজে মেসেজ করতে পারেন অথবা অফিসের নাম্বারে কল করতে পারেন। তো প্রিয় দর্শক, আমাদের আসাদ এগ্রোর পরবর্তী সব কার্যক্রম দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।